বন্ধুরা, চার দিন অফিস ছুটি, তাই বেরিয়ে গিয়েছিলাম একটু ফ্যামিলি নিয়ে আউটিংয়ে। কোথাও না, কাছাকাছি, কলকাতা থেকে কাছাকাছি চলে গিয়েছিলাম Vedam Resort. Vedam রিসোর্টটা হচ্ছে chuchura হচ্ছে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন। বন্ধুরা, আমি এইরকম ব্লগ বানাই না, আমি ইনফরমেটিভ ভিডিওস বানাই। যাই হোক, আমরা আপনি হাওড়া থেকে ব্যান্ডেলের দিকে যেই ট্রেনই যাচ্ছে না কেন সেই ট্রেনে করে আপনি চলে যেতে পারেন। আমরা এক নম্বর এয়ারপোর্ট থেকে বাস ধরে চলে গিয়েছিলাম বালি স্টেশন। নটা নাগাদ বেরিয়েছি, তো ওখানে নেমে আগে একটু ব্রেকফাস্ট করে নিলাম পুরি সবজি, কারণ আমাদের এক দেড় ঘন্টা লাগ দেড় ঘন্টা মতন লাগবে। তারপরে বালি স্টেশনে গিয়ে আমরা ওয়েট করলাম ব্যান্ডেল লোকালের। ব্যান্ডেল লোকাল পেয়ে গেলাম, বেশ ফাঁকা ফাঁকা, মানে শনিবার ছিল যেহেতু সে ফাঁকা ফাঁকাই ছিল। উঠেই নীল নীলের মা সিট পেয়ে বসে পড়লো, খুব খুশি, জানলার ধারে সিট পেয়েছে। এরপরে আমরা শেওড়াফুলি ক্রস করলাম, তারপরে আপনার চন্দননগর ক্রস করলাম। বেশিক্ষণ নয়, ট্রেনে লাগলো আমাদের বালি থেকে মাত্র তিরিশ পঁয়ত্রিশ মিনিট। chuchura পৌঁছে গেলাম। chuchura স্টেশন একদম ফাঁকা ফাঁকা, বেশ সুন্দর পরিষ্কার টিপটপ। chuchura স্টেশনের সামনের দিক থেকে আমাদেরকে বেরোতে হলো। সামনের দিক থেকে বেরিয়ে ওখানে অটো টোটো সব আছে। একটা অটো বুক করলাম, একশো সত্তর টাকা চেয়েছিল, দেড়শো টাকাতে রাজি হলো। দেড়শো টাকা দিয়ে আমরা অটো বুক করে যখন যাচ্ছি, মোটামুটি ছ সাড়ে ছয় কিলোমিটার মতন ডিস্টেন্স স্টেশন থেকে। চারিদিকে আমবাগান, বাঁশবাগান, সুন্দর একদম গ্রাম্য পরিবেশ, কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ নেই, ফাঁকা। খুবই ভালো লেগেছে আমাদের জার্নি। আর তারপরে যখন আমরা Vedam রিসোর্টে পৌঁছলাম, স্টেশন থেকে যা বললাম পনেরো কুড়ি মিনিট লেগেছে। Vedam রিসোর্টে পৌঁছানোর পরে ওখানে দেখলাম সামনেই হচ্ছে ধান ক্ষেত টেত রয়েছে। এখন তো বৃষ্টির সময় এখনও হয়নি, বৃষ্টি হলে হয়তো ওখানে ধান ক্ষেত আমরা পাবো। Vedam রিসোর্টে ঢোকার পরে ওখানে একটার সময় চেক ইন, কিন্তু আমরা সাড়ে এগারোটা নাগাদ পৌঁছে গিয়েছিলাম, সাড়ে এগারোটা এগারোটা নাগাদ পৌঁছে গিয়েছিলাম। তো ওখানে পৌঁছানোর পরে একটু ফর্মালিটিস আছে, আধার কার্ড টার্ড ওগুলো দিলাম। আমার পাঁচ হাজার চল্লিশ টাকার রুম আমি বুক করেছিলাম, তো দু হাজার টাকা আগে থেকে পেমেন্ট করে দেওয়া ছিল, বাকিটা আমাকে পেমেন্ট করতে হলো, কিন্তু নেটের একটু সমস্যা ছিল। যাই হোক, ওখানে welcome drinks দিল, welcome drinks নীল নীলের মা খেলো, আমিও খেলাম। আমি আবার একটু চারিদিকে ঘুরে ঘুরে দেখতে লাগলাম যে কি আছে এখানে আশেপাশে। দেখলাম বেশ বড়ই সুইমিং পুলটা আছে, সুইমিং পুলেও আসার প্ল্যান আছে, সব দেখাবো ভিডিওতে, সঙ্গে থাকবেন, তাহলে আপনাদের ভালো লাগবে। নীলের মা মানে অভিষেকা ম্যাডাম বললো চলো একটু বারটা দেখে আসি, খায় না কিছুই কিন্তু দেখবে, দেখে খুশি হবে কি কি আছে। বললো যে যখন সুইমিং করব তখন মকটেল খাবো। ওদিকে আমি তিন হাজার চল্লিশ টাকা পেমেন্ট করতে গিয়ে একটু আটকে গিয়েছিলাম, দু হাজার টাকা আমার আগে থেকেই পেমেন্ট করা ছিল। তিন হাজার চল্লিশ টাকা পেমেন্ট করলাম, কিন্তু পেমেন্টটা ঢোকেনি, মানে আমার কাছ থেকে ডেবিট হয়ে গেছে, ওদের কাছে ঢোকেনি। তো দেখা যাক পরে কি হয়। আপাতত তো এইভাবেই আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমাদের সুইট রুমটা বুক আছে, নীলবাবু আর নীলবাবুর মা এগিয়ে চলেছে। সুন্দর লোকেশন, অনেক গেস্টও আছেন এখানে অলরেডি আগে থেকে। শুধু আম গাছ আর আম গাছ, প্রচুর গাছপালা, মানে প্রপার গ্রিনারি যেটাকে বলে।
আমার তো খুব ভালো লাগছে, শান্তশিষ্ট পরিবেশ। একটু শান্ত না হলে ভালো লাগে একটা জায়গায় এসে যদি শুধু গাড়ি ঘোড়ার আওয়াজই যদি শুনতে হয়, কমসে কম গাড়ি ঘোড়ার আওয়াজটা নেই। এই যে আমাদের সুইট রুম। তোমার নাম কি ভাই?
সুমন।
সুমন, ওকে।
বাচ্চা ছেলে।
আসুন স্যার। হ্যাঁ, thank you.
রয়েছে কমপ্লিমেন্টারি টি কফি। আর
হ্যাঁ, আমি ভিডিও করছি ম্যাম, কারণ আমারও একটা চ্যানেল আছে।
ও ও আচ্ছা আচ্ছা, এখানে স্যার এই যে আপনার কমফোর্ট, হ্যাঙ্গার, হেয়ার ড্রায়ার সব দেওয়া রয়েছে।
আর ভাইটা এসে বলে দিয়ে গেছে।
ও আপনার রিলেটিভস এসছে?
ও একটু হালকা বললো যে আমি বলে যাচ্ছি, আপনি আসবেন আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে ম্যাম আপনি ওয়াশরুমটাকে একটা টেনে নিলে বেড হয়ে যাবে।
ঠিক আছে।
আর এখানে একটা ডাইনিং টেবিল দেওয়া রয়েছে, এখানেও একটা এসি আছে। এসির রিমোট একটাই, একটা রিমোট দিয়ে আপনি দুটো করতে পারবেন।
হ্যাঁ, অ্যাক্সেস হয়ে
আর ওয়াশরুমও একটা, কিন্তু দুদিক দিয়ে দরজা আছে যাতে আপনারা কোনো রুমে ডিস্টার্ব করতে না হয়, অন্যভাবে ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সেস আছে। ঠিক
ওকে ম্যাম, ঠিক আছে,
ঠিক আছে, thank you,
ঠিক আছে, thank you, thank you.
okay.
thank you. ওয়াশরুমটা একটু দেখি। পরিষ্কার, বেশ সুন্দর পরিষ্কার। বাথটাবটাও বেশ সুন্দর পরিষ্কার করেই রাখা আছে, টাওয়াল টাওয়ালগুলোও রাখা আছে। একটু হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে বাইরে বেরোলাম। আগেই ইউটিউবে দেখেছিলাম এখানে একটা স্কাই ওয়াক আছে, মানে কি বলবো কাঠের ব্রিজ, দেখতেই পেলেন আপনারা। এটা একটা কি বলবো কাঠের একটা বাড়ি, জবা ফুল ফুটে আছে, এটা আন্ডার মেনটেনেন্স আছে স্কাই ওয়াকটা, তো স্কাই ওয়াকটা অ্যাভেল করতে পারলাম না। আর এদিকটা দেখলাম যে দুটো ভিলা টাইপের আছে, যেখানে আপনার পার্সোনাল সুইমিং পুল আছে, যদি কেউ আট দশজন মিলে আসতে চায় তাহলে এটা বুক করতে পারে। এরপরে আমরা চলে গেলাম সেই আমাদের আসল গন্তব্যস্থল সুইমিং পুলের দিকে। সুইমিং পুলটা হচ্ছে সবথেকে অ্যাট্রাকটিভ। নীল তো গিয়েই ফটাকসে লাফিয়ে নেমে পড়লো, নেমে আপনি আপ সুইমিং করছে, পেছনে গান টান বাজছে বেশ সুন্দর। আর নীলের মাও ওয়েট করছে নামবে কি নামবে না, ও একটু সাঁতারটা এখনও ভালো করে পারে না। আজকে নীল বলেছে ওর মাকে সমস্ত সাঁতার আজকে শিখিয়েই ছাড়বে, ও যত রকমের ওর সুইমিং পুলে শিখেছে সব ওর মাকে শিখিয়ে ছাড়বে, কিন্তু জানি না কতটা সফল হবে, দেখা যাক। তো নীল খুব করেই যাচ্ছে, আমার তো আমি আর থাকতে পারছি না, তো নামবো নামবোই করছি।
ওর মাকে বলছে আমাকে ফটো তুলে দাও, ভিডিও করে দাও।
আচ্ছা, এবার আমিও যাচ্ছি একটু সুইমিং পুলে, ঠিক আছে? আবার একটু পরে দেখা হচ্ছে, কারণ সুইমিংটা না করলে হবে না। এত সুন্দর পুল, একটু সুইমিং না করলে হবে না। ঠিক আছে, যাচ্ছি। হ্যাঁ বলো বলো।
मैं मम्मा को तब से स्विमिंग सिखाने की कोशिश कर रहा हूँ, नहीं हो रहा है। मैं बटरफ्लाई सिखा दिया, डॉल्फिन सिखा दिया, नॉर्मल स्विमिंग सिखा दिया, ब्लैक फ्लिप जो भी कर रहा हूँ नहीं हो रहा है, कुछ नहीं कर पा रही है।
कुछ नहीं कर पा रही है।
আমি আর নীল একটু কম্পিটিশান করে নিলাম যে কে জেতে। তো দেখা গেল নীল জিতে গেল, কারণ নীল তো আগে থেকে সুইমিং শিখেছে, নীল ভালোই সুইমিং পারে, আমি অতটা পারি না। গান বাজছে, কি করব, নাচতে ইচ্ছা করছে, কিন্তু ওরা আবার বলছে না না নেচো না। তো যাই হোক, নেচেই ফেললাম আলটিমেটলি।
Titanic final moments.
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে।
अब मैं आपको दिखाऊंगा मेरे आखिरी मूवमेंट।
ব্যাস
পেছনে গানটা চলছে, জানি না কপিরাইট হয়ে যাবে কিনা। যাই হোক, সুইমিং থেকে বেরিয়ে খুব খিদে পেয়েছিল, তো চলে গেলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আমরা গিয়ে দেখলাম সত্যি খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এসি লাগানো রয়েছে, ওপরে টালি, কিন্তু চারিদিকে বন্ধ। আমরা অর্ডার করেছিলাম তিনটে থালি, চিকেন থালি, মাটন থালি আর হচ্ছে আপনার পমফ্রেট থালি। তো চিকেন থালির মধ্যে চিকেন রয়েছে, ডাল রয়েছে, আলু পোস্ত রয়েছে, দই পটল রয়েছে, দু রকমের ভাজা রয়েছে, আলু ভাজা আর একটা কিছু ভাজা, চাটনি, পাঁপড়, রসগোল্লা।
তো ম্যাডাম কেমন লাগছে বলুন একটু, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে এখানে এসে।
ভালো লাগছে? সুইমিং করে আনন্দ পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনন্দ পেয়েছি,
আর খাবারের মেনুটা কেমন লাগছে?
ভালো লাগছে। এবার খাই, টেস্ট করি।
ওকে। আর এটা হচ্ছে
এবার বসে যাও, খেয়ে নাও এবার।
থালি করে নেবো?
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি, রেখে দাও।
এই আমাদের সবকটাই চিকেন থালি করেছো? চিকেন থালি, একটা মাটন থালি ছিল।
এই না, আমাদের তিনটে চিকেন থালি ছিল না, একটা বাটার থালি আছে।
এই তো এটা মাটন। আচ্ছা, এটা মাটন থালি আছে তাই তো? আর এটা পমফ্রেট থালি।
কোনো জলটা সাফ।
পমফ্রেট থালিটার মধ্যে পমফ্রেট থালিটার মধ্যে আলাদা করে চিকেনও আছে, মানে চিকেন প্লাস পমফ্রেট পমফ্রেট। আর এটা মাটন থালি, বিউটিফুলি ডেকোরেটেড, খুব সুন্দর করে কাঁসার থালা দিয়েছে। নীল খাওয়া শুরু করে দিয়েছে। বাবা বাটিগুলোকে সাইডে নামিয়ে নে, তাহলে জায়গাটা পাবি, খেতে সুবিধা হবে। পুরোই কাঁসার থালি, মানে কাঁসার থালের থালার মধ্যেই আর কি সব দিয়েছে। ম্যাডাম আপনি মাটন থালি না পমফ্রেট থালি?
মিলিমিশিয়ে খাবো তোমার সাথে।
মিলিয়ে মিশিয়ে খাবে। Thank you. ঠিক আছে, ওকে। তাহলে বন্ধুরা খেয়ে নিচ্ছি, কারণ খিদে পেয়েছে খুব।
খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে একটু নিজেই বেরিয়ে পড়লাম, ওরা দুজন ঘুমোচ্ছে। তো খুব সুন্দর পাখির ডাক শোনা যাচ্ছে, নির্ঝুম পরিবেশ, একটা পাতা পড়লেও তার আওয়াজ পাওয়া যাচ্ছে। আর মানে সন্ধেবেলার দিকে দেখছি যে সবাই ওয়াকিং করছে, আর সন্ধেটা তো মিস করা যাবে না, তাই না? এত সুন্দর একটা সন্ধে, চারিদিকে গাছগাছালি, একটু একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে। সকালের দিকে যে গরমটা ছিল সেটা আর এখন নেই। দোলনা টোলনা রয়েছে।
এই জায়গাটাও খুব সুন্দর। এখানটায় কি আছে, একটা পালকি রাখা আছে, পুরোনো দিনের পালকি। এটা একটা পুরোনো দিনের গাড়ি কিছু রাখা আছে। এটা একটা চেস, একটা চেস বোর্ড করা হয়েছে। সুন্দর বসার জায়গা আছে, সাজানো আছে। কেউ খেললে খেলতে পারে, কিন্তু কেউ খেলছে না। Beautifully beautifully managed. কত ফুল, কত ফুল, ফুল গাছ, লেবু গাছ, বাতাবি লেবু গাছ, বড় বড় বাতাবি লেবু হয়ে আছে। ভাবা যায় কত বড় বড় ফুল গাছ দেখুন, কি সুন্দর গন্ধ। আহ ওয়াও, উফ কি সুন্দর গন্ধ। এই যে চেস বোর্ডটা, একটা মন করছে নিয়ে যাই, খুব সুন্দর গন্ধ, মন করছে বউয়ের জন্য নিয়ে যাই, কিন্তু ছিঁড়লে কি বকা দেবে কে জানে। আমার তো ঘুম ভাঙছেই না, মানে এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম সুইমিং করে, সুইমিংটা করার পরে পুরো টায়ার্ড হয়ে গেছি। এখন মনে হচ্ছিলো মানে আর উঠতেই পারছি না, কিন্তু জোর করে উঠলাম, না হলে সন্ধ্যাটা চলে যাবে। সন্ধ্যাটা চলে গেলে তখন আর ভালো লাগবে না। মানে এই যে সন্ধ্যার সময়তে যে সুন্দর যে একটা এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টটা কিন্তু আর থাকবে না। তাই ভাবলাম না, সন্ধ্যাটা একটু বাইরে ঘুরে কাটিয়ে আসি, এত বিউটিফুল জায়গা, মানে এটা মিস করা যাবে না। তাই জোর করে শরীরকে তুললাম, তুলে নিয়ে এসছি। আচ্ছা কি একটা কি ফুলের গাছ কি ছিঁড়বো, কিছু বলবে কি? একটা নিয়ে যেতেই পারি বউয়ের জন্য, তাই না? কিছু বলবে না, জোর করে মন করে ছিঁড়ে নি, নিচে ছিঁড়ে। সন্ধ্যেবেলাতেও লোক সুইমিং করছে, মানে যারা যখন এসছে তারা তখনই নেমে পড়ছে, বলে সুইমিং পুল মিস করা যাবে না, সুইমিং পুল মিস করলে মিস। লোক হালকা হালকা সুরাপানও করছে বার কাছে যেহেতু। পাবলিক এখনও সুইমিং পুলে সুইমিং করছে, কিন্তু আমি গেমিং জোনটা এখনও উদ্ধার করতে পারলাম না। এবার একটু অন্য জায়গায় আসি। এখানটা বেশ সুন্দর একটা জিনিস করা আছে জলের মধ্যে, বাবা তো নড়ছে।
এখানে বসে ছবি টবি তোলা যাবে। মাছও আছে, দেখা যাচ্ছে মাছ আছে। ওই দেখো বড় মাছ, সর্বনাশ করেছে, অনেক বড় মাছ তো। ওরে বাবা, রুই মাছ। দাদা গেমিং জোনটা কোন দিকে? গেমের যেটা এটা গেম খেলার যে ইনডোর গেম খেলার যে রিসেপশনের পাশেই। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই হলো Vedam রেস্টুরেন্ট, পুরোটাই এক্সপ্লোর করে নিলাম। গেমিং জোনটা গেলাম না, গেমিং জোনটার ভিতরে অনেক কিছু আছে, সেটা পরে দেখছি। ওরা উঠুক ঘুম থেকে, আমার ছেলে আর আমার মিসেস, তখনই ওটা যাব, ওটা গিয়ে এক্সপ্লোর করবো, একটু কিছু খেলবো নীলকে নিয়ে। আর এখন লাইট জ্বালিয়ে দিয়েছে, দেখুন কি সুন্দর লাইট জ্বালিয়ে দিয়েছে, কি ভালো লাগছে। সবাই টাইম স্পেন্ড করছে খুব সুন্দরভাবে, ভালো লাগছে বেশ, একটা অন্য এনভায়রনমেন্ট। পুরোপুরি সন্ধ্যা হয়ে গেছে, তো চা দিয়ে গেল এসে, চা খাবো এখন। বাকি সবাই ঘুরছে হালকা হালকা করে, সবাই ওয়াকিং করছে। আচ্ছা, মাঝখানে যখন ঘুমিয়েছিলাম তখন একটা মজার জিনিস, দুমদাম আওয়াজ হচ্ছে। কী হলো রে বাবা, দুমদাম আওয়াজ কেন হচ্ছে? তো দেখলাম যে হচ্ছে মানে আম পড়ছে আমাদের যে উপরে, সেখানে আম পড়ছে, আর আম পড়ছে বলে মানে ওরকম দুম করে আওয়াজ হলো, গড়িয়ে গড়িয়ে পড়ছে। আবার মিসেস অভিষেতা দাস বেরিয়ে আসছে। আসুন ম্যাডাম, চা নিয়ে আসুন। আমি বসে বসে চা খাচ্ছি।
জোনটায় চলে গেলাম দুজনে মিলে, আমি আর নীল। নীল এই খেলাটা খেলতে লাগলো। এটা কি ফুটবল না কি, এটা কি একটা হ্যান্ডবল সামথিং কিছু একটা বলে এটাকে, আমার জানা নেই, কিন্তু নীল খেলছিল একা একা। আমি একটু কোম্পানি দিলাম, হেরেই গেলাম আলটিমেটলি ওর কাছে, কারণ আমি তো আর এই গেমটা জানি না, কিন্তু ও আমাকে খেলা শিখিয়ে দিল, খেললাম, তারপরে হেরে গেলাম। তারপরে একটু বিলিয়ার্ডস একটু খেললাম, মানে মাতব্বরি আর কি, কিছুই জানি না, কিন্তু যাই হোক খেললাম। ম্যাডাম তারপরে রাতের বেলা একটু ফটোগ্রাফি ফটোগ্রাফি করবে, এর মধ্যে একটু দোলনা টোলনা দুললো, এইসব করলো। নীল ফটো ফটো তুললো স্টাইল করে, নীলের মাও তুললো। এই ফটোটা দেখে আমি বললাম যে এটাতে কাজলের মতন লাগছে, আপনারা জানান তো কমেন্ট সেকশানে সত্যি কাজলের মতন লাগছে কি না। রাতের বেলায় যখন সব হয়ে গেল তখন সুইমিং পুলে বসে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেলাম।
হয়ে গেছে আমাদের Vedam Resort ঘোরা, এবার আমাদের ফেরার পালা।
টাটা করছি। ভালোই পেয়েছি সার্ভিস, রুম সার্ভিসও খুব ভালো, কিন্তু একটু আমাদের লাঞ্চটা নিয়ে ইস্যু ছিল, লাঞ্চটা একটু খারাপ হয়েছিল, ডিনারটা খুব ভালো ছিল। আর মানে ঠান্ডায় বোধহয় আরও বেশার বেশি ভালো লাগবে। এছাড়া মনে করুন বৃষ্টির সময়তেও খুব ভালো লাগবে, কারণ চারিদিকে এত গাছগাছালি। নীলবাবু টাটা করে আসলো। <laughs> তো এবার আমাদের ফেরার পালা। দেখা হচ্ছে বন্ধুরা তাহলে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জয় হিন্দ, জয় ভারত।